আমার জলসা শেষ হবে, তোমার এই পাড়া দুটো গোরস্থানে তোমাদের নিয়ে যাব, কোন বয়সের কবর দরকার আমি দেখাবো। শুনছেন না আমার কথা? কি বললাম? কোন বয়সের কবর দরকার? যদি বলো আঠেরো বছরের কবর দেখাতে পারবেন, আল্লাহ জানে তোমার পাড়ার গোরস্থান থেকে আমি দেখিয়ে দেবো। যদি বলো বাইশ বছরের ছেলের কবর দেখান, তোমার পাড়ার গোরস্থান থেকে তোমায় দেখিয়ে দেবো। যদি বলো চল্লিশ বছরের লোকের কবর দেখান, তোমার পাড়ার গোরস্থান থেকে তোমায় দেখিয়ে দেবো। যদি বলো আশি বছরের বুড়োর কবর দেখান, আমি তোমার পাড়ার গোরস্থান থেকে তোমায় দেখিয়ে দেবো। যদি বলো একদিনের বাচ্চার কবর দেখান, আমি তোমার গোরস্থান থেকে একদিনেরও বাচ্চারও কবর দেখিয়ে দেবো। আমি তো একদিন অনেক বেশি বলে ফেললাম। কেউ যদি আমার সঙ্গে বলে ভাই জানো কয়েক মিনিটের জন্য দুনিয়ায় এসেছে আবার মরে গেছে, এমনও কবর দেখান, তাও দেখিয়ে দেওয়া যাবে না যাবে না বলেন? কয়েক মিনিট কয়েক ঘন্টার জন্য দুনিয়ায় এসছে আবার ইন্তেকাল হয়ে গেছে, এরকম ঘটনা ঘটেছে না ঘটেনি? কথা বলে না। তাহলে আচ্ছা, ওই যে ছেলেটা একদিনের জন্য এসছে, এক ঘন্টার লেগে এসছে, আচ্ছা ওর হায়াত আর আমাদের হায়াত একটু চিন্তা করো, ওর তুলনায় আমরা হায়াত কত পেয়েছি। কি করছে বল দেখি, এই লাল এই লাল পাঞ্জাবি, এই লাল কি করছে তুমি? ঘোরাঘুরি কি বললাম? এক ঘন্টার জন্য যে দুনিয়ায় এসছে সেই তুলনায় আমাদের হায়াত কত? অনেক বেশি পেয়ে গেছি। হযরতে আইনুদ্দিন গোবিন্দপুরী রহমাতুল্লাহ আলাইহি বসিরহাট নিবাসী, ওনা এক বর্তমানে হাসনাবাদ হয়েছে ওই থানাটা, ওনার বাড়ি ওখানে। আমি জলসায় যাই গোবিন্দপুর গ্রাম, ফুরফুরা সিলসিলা সবথেকে পুরাতন কিতাব এখন ওনার বাড়িটাই আছে, জানেন? একদম বিশাল বড় বড় সব আলমারিতে কিতাব ভর্তি। আইনুদ্দিন গোবিন্দপুরী নাম শুনেছেন কেউ? মুরব্বীরা শুনলে শুনবে, আমাদের ভাইগুলো।